ভুট্টা হয়েছে কত সুন্দর, প্রত্যেকটি গাছে দুটো করে ভুট্টা হয়েছে। লঙ্কার জন্য জমি তৈরি করা হচ্ছে, লঙ্কা গাছ লাগানো হবে। দুটো করে মোচা হয়েছে ভুট্টা গাছে, সুন্দর দুটো মোচা। কত বড় গাছ। আকাশ চারিদিকে মেঘে ঢাকা, বৃষ্টি আসবে মনে হচ্ছে, আবার রাতে বৃষ্টি হয়েছে। এখানে আলুর জমি, এখানে আলু রয়েছে, এই মাটির ভিতরে আলু রয়েছে, কিন্তু কত জঙ্গল হয়ে গেছে আলুর জমিতে। বাহ, সব আলুর জমি, সব আলু উপর দিয়ে দেখা যাচ্ছে। এখানে আলু তোলা হয়নি, কিছুটা জায়গা আলু তুলেছে, ওখানে দেখা যাচ্ছে আলু তুলে এক জায়গাতে রেখে দিয়েছে। এখন প্রবেশ করব জঙ্গলের মধ্যে। বাহ, পুরো জঙ্গল। পড়ে গেছিলাম প্রায়। কত সুন্দর ফল হয়েছে। দারুণ ভুট্টা গাছে কত সুন্দর দেখুন ফল হয়েছে, বাহ সুন্দর। সব গাছে দুটো করে মোচা এবং বড় বড় মোচা হয়েছে।
মালিক আলু তুলে নিয়ে গেছে, এখন ছোট ছোট বাচ্চারা আলু কুড়োচ্ছে।